আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি Razia Jamal Kuwait থেকে। আমি জানালার দিক থেকে ছোটো একটা ভিডিও নিয়ে নিলাম। এখন হচ্ছে সকাল 8টা, বাচ্চারা স্কুলে চলে গেল। তা আমার লাউ গাছগুলি অনেক বড় হয়ে গেল আর ঝিঙ্গে গাছগুলি অনেক বড় হয়ে গেল। ঝিঙ্গে গাছের ফুল আসছে। তো অনেক ঠান্ডা ঠান্ডা আবহাওয়াটা, আকাশে কবুতরগুলি উঠতেছে, স্কুল চলতেছে। এখন 8টা বেজে গেছে। তাই আজকে আমি এটা দুপুরবেলা রান্না করলাম, জ্বর জ্বর পারফেক্ট একদম কীভাবে ফলভাত রান্না করতে হয়। এটা হচ্ছে চিনিগুঁড়া চাউল। চিনিগুঁড়া চাউল এখানে আমি 1 কেজি নিয়ে নিয়েছি, নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। সাথে অনেক কিছু রান্না করেছি, সেটা আমি শেয়ার করি নাই, শেয়ার করব না। আজকে হচ্ছে জ্বর জ্বরে খেয়ে নিয়ে আমি সাদা ফলভাত রান্না করি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে একটা পাতিল দিয়ে দিচ্ছি আমি, সেখানে একটা ঘি দিয়ে দিলাম। ঘিয়ের সাথে আমি কিন্তু এখানে পেঁয়াজ বেরেস্তা করব না। পেঁয়াজ বেরেস্তা করলে কি হয়, ভাতটা সাদা আসে না, তো সেই কারণে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করব না। তারপরে হচ্ছে যে এখানে শুধু আমি একটা লং এলাচি দারুচিনি এগুলি দিব, দুইটা দুইটা তিনটা করে। তো দিয়ে দিলাম আমি। এটা একটু হালকা করে ভেজে নেব, ভাজলে কী হয় একটু গ্রানটা অনেক সুন্দর আসে। তো এখানে ভাজা হয়ে গেলে আমি চাউলগুলি দিয়ে দিব। এখানে একমাত্র হচ্ছে যে পেঁয়াজ না ভাজার কারণে, বেরেস্তা না করার কারণে ভাতটা অনেক সাদা হয়। তো আমি দিয়ে দিলাম এখানে চাউলগুলি, পানি ঝরে গেল। তো চাউল দেওয়ার পরে এগুলি আমি ভালোভাবে চাউলগুলি ঘিয়ের মধ্যে ভেজে নেব, সাথে সামান্য লবণ দিয়ে দিব। যদি লবণ না হয় তাহলে যখন পানি দিয়ে দিব তারপরে আর একটু লবণ দেখি লবণগুলি দিয়ে দিব। আমি চাউলগুলি এখানে কিন্তু ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভেজলে কী হয়, ভাজলে কী হয়, চাউলগুলি ভাতগুলি ঝরা ঝরা হয়। যদি চাউল না ভাজে এমনি পানি দিয়ে দিয়ে দেয় তাহলে সেই রকম হয় না। তো চাউলগুলি আগে ভালোভাবে ভেজে নিতে হবে। তো আমার ভাজা শেষ হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি কিন্তু আমি বেশি দিনে দেখেন। তো আমি এখন একটু নাড়াচাড়া করার পরে একটু হাত দিয়ে দেখব যে এখানে কি লবণ হয়েছে কিনা। তো আমি এটা লবণ একটু দিয়ে দিলাম, তারপরে ঢাকনা দিয়ে দিয়েছি। 5 মিনিট পরে দেখেন পানিগুলি খেয়ে ফেলছে, কিন্তু ভাতগুলিও ঝরঝরা হয়ে গেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। বা এতক্ষণ লাগে না, কিন্তু আমি পানি দিয়ে দিয়েছিলাম, সেটা হচ্ছে গরম পানি, মানে বেশি গরম না বেশি ঠান্ডাও না, সেরকম।
তাই আমি একটু নাড়াচাড়া করার পরে এখানে আমি ডিম ভেজে ভাজছিলাম। তো ডিম ভাজার আগে আমি ঘিয়ের মধ্যে পেঁয়াজগুলি ভেজে নিলাম। এগুলি বেরেস্তা করে নেওয়ার পরে আমি এখানে একটু হালকাভাবে একটু করে পেঁয়াজ দিয়ে দিব, বেশি দিব না। আর হচ্ছে যেগুলি একটু ঘি আছে এগুলি দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা আমি কিন্তু সেরকম পারি না, তারপরও করে নিয়েছি। ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর, একটু হালকাভাবে দিয়ে দিলাম। তা আমার পোলাও ভাতের রেসিপিটা কীরকম হয়েছে জানাইন। এটা হচ্ছে যে পাকিস্তানি বোন উমরা থেকে আসছে, তো উমরা থেকে আসার পরে আমাকে এটা দিয়েছে, দুইটা জায়নামাজ, তারপরে হচ্ছে একটা তসবি, জমজমের পানি, তারপরে হচ্ছে খেজুর, আরও দু তিনটা জিনিস দিয়েছে, সেটা আমি ইয়ে করি নাই, ভিডিও করি নাই, আরেকবার দেখাবো। একটা গলার চেন আল্লাহ মার্কা, তারপর হচ্ছে হাতের ব্রেসলাইট মেয়ের জন্য। এই ইয়েগুলি কিন্তু জায়নামাজগুলো অনেক সুন্দর আছে। এটা ছোটো জায়নামাজ আমার ছোটো ছেলের জন্য দিয়েছি, আর একটা বড় জায়নামাজ আমাদের জন্য দিল। উমরা মুবারক দিয়েছি আমি ওদেরকে জানিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও যেন যেতে পারি উমরাতে। আমরা অবশ্যই গিয়েছিলাম, আল্লাহ যেন আবার নিয়ে যায় আমাদেরকে। আমি দেখতেছি এগুলো জায়নামাজগুলো অনেক সুন্দর লাগছে, আমার কাছে খুব ভালো লাগছে। এটা ছোটো ছেলে জায়নামাজ, এটা হচ্ছে জমজম পানি, তো ভালো লাগলো। এটা হচ্ছে বড় জায়নামাজ, একদম অনেক বড়। তো সাথে শেয়ার করলাম আমি আপনাদের সাথে, কেমন হয়েছে জানাবেন। একজনে যেরকম হইব হোক, কিন্তু গিফট তো গিফট, আল্লাহর দরবার থেকে আসছে, উমরা হজ করে আসছে, সেটা অনেক বড় পাওয়া। আতর দিল, যা তসবি দিল, জায়নামাজ দিল, তারপর হচ্ছে গলার একটা চেন দিল, সব কিছু মিলে আমার কাছে অসাধারণ লেগেছে, ভালো লেগেছে। আপনাদের কি এরকম লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিন।